আপনারা সবাই হয়তো নওগাঁর পাহাড়পুর, আলতাদিঘি, দেবরদিঘি এই স্থানগুলো দেখেছেন, না দেখলেও এই স্থানগুলোর নাম অবশ্যই শুনেছেন। কিন্তু আজকে আমরা চলে যাচ্ছি নওগাঁর এমন কিছু প্রত্নতাত্ত্বিক স্থানে যার নাম আপনারা কখনোই শোনেননি। আর এই জায়গাগুলোর মধ্যে কিছু জায়গা দর্শনীয় হলেও কিছু জায়গা এতটাই বিপজ্জনক এবং ভয়ঙ্কর যে সেখানে প্রবেশ একেবারেই নিষেধ। আর এই সব স্থান নওগাঁর ইতিহাসকে আঁকড়ে ধরে আছে। আমি Sharier Sayem আজকে আপনাদের সেই সকল স্থান ভ্রমণ করে দেখাবো। প্রথমে আমরা চলে যাব নওগাঁর দর্শনীয় স্থান কুসুম্বা মসজিদ। এই মসজিদটি একটি দর্শনীয় স্থান, আর এই মসজিদটিকে দেখতে আর এখানে নামাজ পড়তে অনেক মানুষই আসে। এই মসজিদটি দেখতে প্রায় আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার সোনা মসজিদের মতোই। এই মসজিদের সামনে একটি সুন্দর পুকুর আছে। এই মসজিদটি আমাদের সোনা মসজিদের মতো হওয়ায় আমার কাছে তেমন বিশেষ কিছু লাগলো না, তাই আমি আর দেরি না করে চলে গেলাম ভয়ঙ্কর এবং বিপজ্জনক একটি রাজবাড়ি দেখতে, যেটির নাম বলিহার রাজবাড়ি। এই রাজবাড়িটি কুসুম্বা মসজিদ হতে প্রায় সতেরো থেকে বিশ কিলোমিটার দূরে। এই রাজবাড়িটি দেখতে যতটা ভয়ঙ্কর, এর ভেতরে প্রবেশ ততটাই বিপজ্জনক। এটি অনেক পুরনো একটি বাড়ি, যেটি বাইরে থেকে দেখে বসবাসের যোগ্য মনে হলেও ভেতর থেকে একদমই বসবাসের অযোগ্য। এই বাড়িটির ছাদগুলো রেল দিয়ে আটকানো। বাড়ির বাইরে একটি বোর্ডে লেখা ছিল, ভেতরে প্রবেশ বিপজ্জনক। বাড়ির ভেতরে প্রবেশের পর বুঝতে পারলাম এখানে প্রবেশ সত্যিই খুব বিপজ্জনক। তাই আর বেশিক্ষণ এই বাড়ির ভেতরে না থেকে আমরা চলে গেলাম দুবলহাটি রাজবাড়ি। এই রাজবাড়িটি বলিহার রাজবাড়ি হতে বিশ থেকে বাইশ কিলোমিটার দূরে। এই রাজবাড়িটি ছিল অনেক বিশাল একটি রাজবাড়ি, যেটি প্রায় পাঁচ একর জমির ওপর নির্মিত। এই রাজবাড়ির জমিদার হরনাথ রায় চৌধুরী খুব প্রভাবশালী একজন জমিদার ছিলেন। এর জমিদারি ছিল সিলেট, দিনাজপুর, পাবনা, রংপুর ও ভারতের কিছু অংশে। এটি প্রায় দুইশো বছরেরও বেশি পুরনো একটি রাজবাড়ি। এর বাইরেটা দেখতে যতটা ভয়ঙ্কর, ভেতরটা ততটাই বিপজ্জনক। এই বাড়ির বয়স এবং অযত্নের কারণে এই বাড়িটি প্রায় বিলুপ্তর মুখে। এর ভেতর প্রায় সবকিছুই ভেঙে গেছে, আর এর ভেতরে থাকাটাও খুব বিপজ্জনক। তাই আমরা আর বেশিক্ষণ ভেতরে না থেকে বাইরে বের হয়ে গেলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। ধন্যবাদ।